আল্লাহ যা কিছু করেন বান্দার ভালোর জন্য করেন। বান্দা সেটা বুঝতে হয়তো বা এখন না পারুক, পরবর্তীতে সে বুঝতে পারে যে না, আল্লাহ আমার জন্য এটা ভালো চেয়েছেন। এইরকম অনেক ঘটনা আমার জানা আছে। ছোট্ট একটা ঘটনা বলে আপনাদেরকে বুঝাইতেছি যে আল্লাহ তাআলা বান্দার জন্য যা কিছু করেন না কেন সবকিছু বান্দার ভালোর জন্য করেন। তো এক বাদশাহ তার উজিরকে নিয়ে হরিণ শিকার করার জন্য বনবাসে গিয়েছিলেন। যাওয়ার পরে ওই বনবাসে বা ওই জঙ্গলে এক শ্রেণীর মানুষ বসবাস করত। তো এই মানুষের খাবার ছিল মানুষ, তারা মানুষ খেতেন, মানুষের গোস্ত খেতেন। তো ওই বাদশাহ যখন তার উজিরকে নিয়ে হরিণ শিকার করার জন্য বনে গেলেন, যাওয়ার পর দেখলেন তারা ওই জঙ্গলিদের হাতে ধরা পড়ে গেলেন। জঙ্গলিরা তাকে ধরলেন। বাদশাহ তার উজিরকে বাঁচাইতে যখন গেলেন, উজিরকে যখন জঙ্গলিরা ধরে ফেললো, তখন বাদশাহ ওই উজিরকে বাঁচানোর জন্য তার সামনে গিয়ে হাজির হলেন। যখন উজিরকে ছাড়িয়ে আনবেন, এমন সময় ওই জঙ্গলিরা আঘাত করলে বাদশার আঙ্গুলের পরে একটা আঙ্গুল কেটে দেয়। তো জঙ্গলিরা ওই সকল মানুষদের আহার করেন না, যেই সকল মানুষের শরীরে কাটা চিরা দাগ আছে তাদেরকে তারা আহার করেন না। তো বাদশাহ উজিরকে নিয়ে আসলেন রাজ দরবারে। আসার পরে বলতেছে, উজির, যে তোমার কারণে আজকে আমার হাত কেটে গেছে। উজিরে আলা বললেন, হুজুর আপনারা রাগ করবেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো বাদশাহ রাগান্বিত হলেন যে উজির কথায় কথায় শুধু বলে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই কারণে উজির বাদশার উপরে, মানে বাদশাহ উজিরের উপরে রাগ করলেন। রাগ করে বললেন, এই প্রহরীরা, তোমরা উজিরকে জেলখানায় বন্দী করো। বুঝতে পেরেছেন? তখন বাদশাহ প্রহরীরা উজিরকে জেলখানায় বন্দী করলেন। করার পরে বাদশাহ পরবর্তী বছরে হরিণ শিকার করার জন্য আবারও সেই বন বনবাসে গেলেন বা ওই জঙ্গলে গেলেন।
যাওয়ার পরে হরিণ যখন শিকার করবেন তখন ওই জঙ্গলিদের হাতে আবার বাদশা ধরা পড়লেন। ধরা পড়ার পরে বাদশাকে ধরলেন এবং দেখলেন বাদশার হাতের ভিতরে একটা কাটা চিরার দাগ আছে, এই জন্য বাদশাকে ছেড়ে দিলেন। তখন ওই বাদশা বললেন, হ্যাঁ উজির তো সত্যি বলেছেন যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। তখন তিনি কি করলেন, আবার রাজ দরবার এসে উজিরকে মুক্তি করে দিলেন। মুক্তি করে দেওয়ার পরে উজিরকে বললেন, তুমি যে বলো আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাহলে তুমি কেন একটা বছর জেল খাটলা? তখন বাদশাহ বললেন, উজির বললেন, বাদশাহ এটাও আল্লাহ আমার জন্য ভালো করলেন। বা কেন? বলে, এই বছর যদি আমি জেলে না থাকতাম তাহলে আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যেতেন বন এই জঙ্গলে, আর তখনই ওই জঙ্গলিরা আমাকে ধরে রেখে দিত, কারণ আমার শরীরে কোনো কাটা চিরার দাগ নেই। এটাও আল্লাহ তাআলা ভালোর জন্য করছেন। মোহতারাম হাজিরিন, যে আল্লাহ তাআলা বান্দার মঙ্গলের জন্য সকল কাজ করে, মঙ্গলের জন্য, সেটার জ্বলন্ত প্রমাণ আরো আছে। আমি একজন ওস্তাদের কাছে পড়েছিলাম, সে বলেছিল যে একবার তিনি যাইতেছেন, যাওয়ার পথে গিয়ে বাস মিস করলেন। তখন তার মন খারাপ হইল, আহ বাসটা মিস করলাম। তিনি অপেক্ষা করলেন, করার পরে দেখলেন যে আরেক ঘন্টা পরে আরেকটা বাস আসছে, ওই বাসে উঠলেন। ওঠার পরে ওই বাসটা তখন সে সামনে গেলেন, যাই দেখেন প্রথম বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন তিনি বুঝতে পারছেন যে আসলে আল্লাহ তাআলা আমাকে প্রথম বাসে উঠায় নাই আমাকে এই দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য। এই জন্য যেই হালতে আপনার থাকেন না কেন শুকরিয়া আদায় করবেন, যেই হালতে থাকেন না কেন। আপনি বলেন আল্লাহ আমাকে কিছু দেয় নাই, কে বলছে কিছু দেয় নাই? আপনার থেকেও কষ্টে অনেক মানুষ আছে, তাদের থেকে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন। এই জন্য যেই হালতে থাকেন না কেন শুকরিয়া আদায় করবেন, যেই হালতে থাকেন না কেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।